সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখন যেহেতু জলপাই সিজন চলছে, তাই এই জলপাই দিয়ে মজাদার একটি আচারের রেসিপি করে দেখাবো, যেটা হবে টক ঝাল মিষ্টি। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওতে লাইক দিতে ভুলে যাবেন না এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে জলপাই নিয়েছি। বোটাটা ফেলে জলপাইগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে সিদ্ধ দিব। আমি একটি হাঁড়িতে নিয়ে নিলাম এবং বেশ পরিমাণে পানি দিয়ে জলপাইগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে প্রায় চার কাপের মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। ফিরে এলাম আমি প্রায় পঁচিশ মিনিট পর। জলপাইগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জলপাই সেদ্ধ হয়ে গিয়েছে এবং ফেটেও গিয়েছে। জলপাই ভালো করে সেদ্ধ না করলে ভালো লাগবে না। পানিটা ঝরিয়ে এখন আমি জলপাইগুলোকে একটি স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। তো যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন এই জলপাইগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। আমি একটি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নেবেন, এতে করে আচার খেতে মজা হবে। আর বিচি যেহেতু অতিরিক্ত, সেজন্য আমি কিছুটা বিচি ফেলে দেব আর কয়েকটা রেখে দেব। এখন আমি আচারের জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে সাত থেকে আটটির মতো শুকনো মরিচ দিলাম। ঝালের পরিমাণটা কম খেলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। মরিচ আমি প্রায় কয়েক মিনিটের মতো মুচমুচে করে ভেজে এখন এক চা চামচ করে পাঁচফোড়ন, ধনিয়া এবং মৌরি দিয়ে দিলাম, বা মিষ্টি জিরা বলে। চুলার জালটা কমিয়ে রেখে এই মশলাটুকু মুচমুচে করে ভেজে নিতে হবে। খুবই সুন্দর একটি ফ্লেভারে চলে এসেছে। এখন আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গিয়েছে। অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে আমি গুঁড়া করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এখন আমি আচার তৈরিতে চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে এক কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এই টক ঝাল মিষ্টি আচারে তেলের পরিমাণটা বেশি লাগবে না, এখানে এক কাপ দিলেই হয়ে যাবে। আমি এখানে কয়েকটা শুকনো মরিচ কেটে দিলাম এবং এক চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন এই গোটা মশলাটুকু হালকা কিছুক্ষণ ভেজে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন। আমি একটা বড় সাইজের রসুন নিয়েছিলাম, সেটার কোয়া ছাড়িয়ে চিকন করে কেটে নিয়েছি। আচারটা হতে হতে রসুনটুকু খুব সুন্দরভাবে গলে যাবে, যেটা খেতে মজা লাগবে। দু তিন মিনিটের মতো ভেজে এখানে আমি আধা টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম এবং দুই টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ সরিষা বাটা। আপনারা চাইলে হলুদ কালো দোনো সরিষা মিশিয়ে বেটে দিতে পারেন। দু তিন মিনিটের মতো ভেজে ম্যাশ করে রাখা সেই জলপাই দিয়ে দিচ্ছি। আচারটা তৈরি করার সময় চুলার জালটা বাইরে দেওয়া যাবে না। আমি মিডিয়ামের থেকে কমে রেখে এই জলপাইয়ের আচারটা তৈরি করেছি।
তেলের সাথে জলপাই খুব ভালো করে ভুনে নিতে হবে। এখন আমি এখানে দুটা তেজপাতা দিয়ে দিলাম। আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। সরিষার তেলে তেজপাতা দুইটা ছিঁড়ে আপনারা দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দু চা চামচ পরিমাণে লবণ দিলাম এবং এখানে দেড় চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এই মশলাটুকু দিলে আসলে আচারটা খেতেও ভালো লাগে, আবার কালারটাও খুবই সুন্দর আসে। এখন এই মশলার সাথে জলপাই খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণের মতো ভুনে নিতে হবে, প্রায় দু তিন মিনিটের মতো। তারপর দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি এখন দিচ্ছি, পরবর্তীতে লাগলে চেক করে দিয়ে দেবো। যেহেতু টক মিষ্টি ঝাল আচার, চিনির পরিমাণটা আসলে কতটুকু দিবেন, কতটুকু খেতে যাচ্ছেন আপনারা নিজেরা পছন্দ মতো দিয়ে দেবেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর দেখা যায় চিনি দেওয়ার পরে জলপাই আচারটা এরকম পাতলা হয়ে যাবে, চিনি থেকে পানি ছাড়বে। তো এখন আমি এখানে সে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। আমি পুরোটা দিব না, এখন অর্ধেকটা দিচ্ছি, বাকি অর্ধেকটা নামানোর আগে ব্যবহার করব। তাহলে আচার খুবই মজা লাগবে খেতে এবং ফ্লেভারটাও খুবই ভালো আসবে। এখন আমি একটু চেক করে নিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আরেকটুখানি চিনি লাগবে, তাই আমি এখানে আরও আধা কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে দুই কাপ পরিমাণে চিনিও দিতে পারেন যদি টকের পরিমাণটা কম এবং মিষ্টি পরিমাণটা বেশি খেতে চান। এখন নেড়ে চেড়ে বাস ভুনে নেওয়ার পালা। চিনি থেকে যে পানি উঠেছে সে পানিটাকে ভুনে নিতে হবে, এরকম শুকিয়ে আসবে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আমার আচার কিন্তু প্রায় হয়ে এসেছে, ভুনা ভুনা হয়ে গেছে। এখন এখানে এক চা চামচ বিট লবণ দিলাম এবং এক চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ভিনেগার বা সাদা সিরকা। এতে করে আচারটা বহুদিন পর্যন্ত ভালো থাকবে, ফ্রিজে রাখা লাগবে না, আপনি বাহিরেই প্রায় পাঁচ থেকে ছয় মাসের মতো রেখে খেতে পারবেন। তো নেড়ে চেড়ে ভুনে নিচ্ছি, আমার আচার হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এখানে সেই বাকি মশলাটুকু দিয়ে দিলাম, দিয়ে আরেকটুখানি নেড়ে নিচ্ছি। চুলার জালটা আমি একবারে কমিয়ে রেখে এই আচারটুকু রান্না করেছি। এই আচারটুকু আবার অতিরিক্ত ভুনা করতে যাবেন না, এতে করে দেখা যাবে নামানোর পরে আচারটা শক্ত হয়ে গেছে। তাই যখনই দেখবেন চিনির শিরাটা টেনে এসেছে তখনই মশলা দিয়ে আচার নামিয়ে নিতে হবে। এখন পুরোপুরি ঠান্ডা করে একটি জারে ভরে রেখে দিতে পারেন, অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তবে আমার মনে হয় না অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, এর আগে শেষ হয়ে যাবে। এই আচারটি আসলে এতই মজাদার। তো এভাবে পরিবেশন করে উপরে কিছুটা চিলি ফ্লেক্স আর হচ্ছে আচারের মশলা ছিটিয়ে দিতে পারেন, তাহলে আচারটা দেখতেও সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। আশা করছি আজকের এই আচারের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো, আর অবশ্যই তৈরি করবেন। ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।